ঢুকলাম, মেয়েরা মহিলারা পর্দানশীল ভিতরেই আছে, মহিলারা আমাদের সামনে এই সহায়তা নেওয়ার জন্য আসতেছে না, কিন্তু আমরা ওনাদের ঘরে ঘরে হাদিয়াগুলো পৌঁছাই দিচ্ছি।
হাদিয়াগুলো।
তো আসলে বিষয়টা এরকম যে খুব দেখতে খুব মর্মাহত, আমরা কান্না চলে আসে যে পরিস্থিতি কি। এই ভাই জিম্মাদারি নিছেন এই ভাই এলাকার, তো উনি একটু আমাদের সামনে আসলে ওনারা দেখতেই আছেন যে ওনারা এই ধরনের কোনো কিছু গ্রহণ করার মতো লোকই না। এরপরও আমরা ওনাদের যে বর্তমান যে পরিস্থিতি হালত, এই জন্য আমরা এগুলো ওনাদেরকে একটু সহযোগিতা করছি। তো ওনারা আসলে এগুলো নেওয়ার ব্যাপারে যথেষ্ট অনাগ্রহী, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি। তো আমার ভাই একটু কিছু অভিব্যক্তি পেশ করলে ইনশাআল্লাহ ভালো হয়। বলেন।
আসসালামু আলাইকুম।
রাখ রাখ রাখ
আসলে এই ধরনের বন্যা আমরা আসলে আর কখনো দেখিনি।
দেখেন না,
এখন এখন তো একটু কমছে, আরো অনেক বেশি পানি ছিল আমাদের এখানে। সবাই মানে চৌমুহনী বাজারে কোথাও যাওয়ার মতো পরিস্থিতি নাই আমাদের। তো এই আমরা সবাই যা যা নিয়ে আনছি তা তা খাইতেছি, চলতেছি আলহামদুলিল্লাহ। আবার আপনারা এখন আমাদেরকে সহযোগিতা করতেছেন, ত্রাণ দিতেছেন, আলহামদুলিল্লাহ। এই এই হলে আমার দোয়া।
ঠিক আছে ভাই, সমস্যা। আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুদূর সেই মুন্সিগঞ্জ থেকে চলে আসছি আমরা নোয়াখালী জেলার চৌমুহনী গ্রামে। এবং এই আমরা যে জায়গা যে জায়গা থেকে আপনাদের সাথে কথা বলছি, দেখুন ছোট ছোট বাচ্চারা, ওরা এখন ঘরে থাকবে, কিন্তু ওদের ঘরের উঠানে পানি, ঘর থেকে বের হলেই পানি, ঘর থেকে বের হলেই পানি। আমরা যে জায়গাটায় আছি, আমরা আমরা যে জায়গাটার মধ্যে এখন আছি, এই জায়গা থেকে মেন রোড অনেক অনেক দূর, প্রায় পাঁচ কিলোমিটার দূর, যেখানে বাজার
দেয় না তোর বিস্কুট দেয় না, এক প্যাকেট লাগবে।
তুমি নিছো? নিছো?
পাঁচ কিলোমিটার দূরে। মানুষগুলো তো এত দূর থেকে বের হতেও পারে না। আমরা আলহামদুলিল্লাহ প্রতিটি মানুষের দরজায়, প্রতিটি মানুষের বাসায় গিয়ে গিয়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের মধুপুর পীর সাহেব হুজুরের যে নির্দেশ, তাদেরকে হাদিয়া পৌঁছে দেওয়া। আসলে ত্রাণ বলতে কোনো কিছু নাই, মানুষগুলো ত্রাণের উপযুক্ত না, এই মানুষগুলো ত্রাণ মানুষকে দেয়, মানুষকে সহযোগিতা করে। কিন্তু আজকে পরিস্থিতি এমন নাজেহাল পরিস্থিতির মধ্যে হয়েছে যে আসলে তারা বাজারে যেতে পারছে না বিধেই কিন্তু আমাদের এই আয়োজন। শুভ দর্শক শ্রোতা, জি।
এদিকে।